দিল্লির দারুণ একটা ফেমাস রেসিপি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। এই রেসিপিটির নাম হচ্ছে চিকেন চাঙ্গেজি। আশা করছি আপনাদেরকে এই চিকেন চাঙ্গেজি রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Chicken changezi বানানোর জন্য প্রথমে এখানে দুশো গ্রাম পেঁয়াজকে আমি ভালোভাবে কেটে নিয়েছি, দুটো টমেটো আমি সেটাও ভালোভাবে কেটে নিয়েছি, একটি রসুন, এক ইঞ্চি আদা, পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা লেবু। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা টক দই, আর এখানে নিয়েছি আদা রসুনের বাটা। আর আমি এখানে এক কেজি মতন চিকেনকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর গোটা মশলার মধ্যে আমরা এখানে ইউজ করব কিছুটা জয়িত্রী, কিছুটা লবঙ্গ চারটে পাঁচটি, এলাচ চারটে, একটা স্টারনিস, বড় এলাচ, তেজপাতা আর কিছুটা গোলমরিচের গুঁড়ো আর গোটা লঙ্কা, ক্যারামন আর কিছুটা গোটা জিরে। এরপর একটা জায়গার মধ্যে আমি পুরো চিকেনটা দিয়ে দিলাম। এই চিকেনটা আমরা প্রথমেই ম্যারিনেশন করব। সেই ম্যারিনেশনের জন্য সর্বপ্রথম আমি এখানে ইউজ করছি পরিমাণে কিছুটা আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক কাপ মতন টক দই। এই টক দইটা দেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পরই আমি এখানে ইউজ করব কিছুটা হলুদ গুঁড়ো। আর আমরা দিয়ে দিলাম ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরই আমি এখানে ইউজ করছি কিছুটা কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর এটাকে ভালোভাবে আমি ম্যারিনেশন করে নেব। আপনাদেরকে এই চিকেনটা ধীরে সুস্থে সময় নিয়ে কিন্তু ম্যারিনেশনটা করে নিতে হবে। আপনাদেরকে এই ম্যারিনেশনটা মিনিমাম ঢাকা দিয়ে কমসে কম তিরিশ মিনিট মতন রেখে দিতে হবে, কারণ ভেতরে মশলাগুলো ঢুকে যেতে একটু সময় লাগবে। তাই আমি এখানে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। যতক্ষণ ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ আমরা একটা প্যান বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। হালকা গরম হলেই আমরা প্রথমেই এই প্যানের মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পরে আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এরপর আমি রসুনগুলোও দিয়ে দিচ্ছি। রসুনগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেব আদা। আদা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, পরিমাণে পাঁচটি। এরপরেই আমি দিয়ে দিলাম কিছুটা তেজপাতা। আর তেজপাতা দেওয়ার পরেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়েই আমি এখানে অ্যাড করছি কিছুটা গোটা এলাচ, বড় এলাচ, স্টারনিস, আর দিলাম কিছুটা দারচিনি আর জয়িত্রী, আর দিলাম চারটে মতন এলাচ আর কিছুটা লবঙ্গ। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ, আর আমি এখানে অ্যাড করছি কিছুটা গোটা জিরে, আর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কাজু, পরিমাণে কুড়ি গ্রাম মতন। এরপর আমি পরিমাণে হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন গাওয়া ঘি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণে দু চামচ মতন সাদা তেল। এরপর আর দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। জল দেওয়ার পর আপনারা এই মিশ্রণটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। এরপর এই মিশ্রণটাকে মিনিমাম পনেরো মিনিট মতন আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে একটু সেদ্ধ করে নেবেন। দেখুন ঠিক পনেরো মিনিট পর আমাদের কিন্তু এই মিশ্রণটা প্রায় থার্টি থেকে ফিফটি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। এরপর আবারও আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঠিক পাঁচ মিনিট পর দেখুন কত সুন্দর আমাদের এই মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন আমরা এই মশলাটাকে কুক করে নিয়েছি। এরপর একে একে টমেটোর যেই খোসাগুলো হয় সেই খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ টমেটোর খোসাগুলো ঠিকঠাক করে বাটা হয় না। সেই জন্য একে একে আমি এই টমেটো থেকে টমেটোর খোসাগুলো বার করে নিচ্ছি। আপনারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন। বার করা হয়ে গেলেই এই মিশ্রণটাকে আমরা ঠান্ডা করার জন্য রেখে দেব। যতক্ষণ এই মিশ্রণটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা একটা অন্য প্রসেসে যাব। সেই জন্য আমি প্রথমে একটা প্যান বসিয়েছিলাম, ফ্রাইং প্যান। সেই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণে একটু বেশি ইউজ করবেন।
এরপর তেলটাকে আপনাদেরকে ভালোভাবে একটু গরম করে নিতে হবে। ঠিক দেখুন কত সুন্দর ধোঁয়া উঠছে। তখন একে একে সেই ম্যারিনেশন করা চিকেনগুলো এই চাটুর মধ্যে আমি একে একে দিয়ে দিলাম। এখন আপনারা মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একটু কমিয়ে দেবেন। কমালে আপনাদের এই চিকেনটা ভিতর থেকেও সেদ্ধ হবে আর চিকেনটা খুব সুন্দর জুসি হবে। আর যদি আপনারা এটা ফুল স্টিমে রেখে দেন তাহলে কালার চলে আসবে, কিন্তু এটা ভিতর থেকে সেদ্ধ হবে না। এরপর একটা সাইড ভাজা হয়ে গেলে আমরা একে একে সব চিকেনগুলো উল্টে দিচ্ছি অপর সাইডটা ভালোভাবে ভাজার জন্য। আপনারা অবশ্যই ঠিক সাত আট মিনিট পরেই এই চিকেনগুলোকে উল্টে দেবেন। আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি চিকেনগুলোকে সেভেন্টি পার্সেন্ট মতন কুক করে নিয়েছি। এরপর একে একে আমি একটা প্লেটে এই চিকেনগুলোকে বার করে নিচ্ছি। এরপর একে একে আমি আরও চিকেনগুলো যেগুলো অলরেডি ম্যারিনেশন করা ছিল সেইগুলোকেও বানিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। আমাদের সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি সেই অলরেডি বানানো মিশ্রণটা ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটাকে ফুল স্টিমে নাড়াচাড়া করে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি এখানে হাফ চামচ লবণ ইউজ করেছি, কারণ অলরেডি আমরা যখন এই মিশ্রণটা সেদ্ধ করছিলাম তখন হাফ চামচ মতন লবণ দিয়েছিলাম। ভালোভাবে আপনাদেরকে এই মিশ্রণটাকে নাড়াচাড়া করে নিতে হবে মিনিমাম দশ মিনিট মতন।
দেখুন দশ মিনিট পর আমাদের মশলাটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দেওয়ার পর আপনাদেরকে ফুল স্টিমে এই চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এখন গ্যাসের ফ্লেমটা যেন ফুল স্টিমে যেন হয়। এরপরে দিয়ে দিলাম পরিমাণে এক কাপ মতন জল। এই জল দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই জল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখুন জলের সাথে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর মিশে গেছে। এরপর আমি এই চিকেনটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন পনেরো মিনিট পর কিন্তু আমাদের এই চিকেনের গ্রেভিটা খুব সুন্দর জল টেনে নিয়েছে আর গ্রেভিটা খুব সুন্দর টেক্সচার দাঁড়িয়ে গেছে। আমাদের কিন্তু এখন চিকেন অলরেডি কমপ্লিট। এরপর কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে খুব সুন্দর একটা টেস্ট হয়। এরপরে কিছুটা কাসুরি মেথি দিয়ে দিলে আমাদের কিন্তু চিকেন চাঙ্গেজি রেসিপি তৈরি হয়ে যাবে। আমাদের এই চিকেন চাঙ্গেজি রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। এই চিকেন চাঙ্গেজির সঙ্গে আমরা যে লাচ্ছা পরোটাটা সার্ভ করেছি সেই লাচ্ছা পরোটার রেসিপি আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।